লোকমান হাকিম গরিব মানুষ, পাহাড়ের পাদদেশে ছাগল বকরিগুলো চড়াইয়া উঁচা একটা টিলার উপরে বসে বসে তাকায় তাকায় আল্লাহর কুদরত দেখে দেখে শুধু বলতেছে না, আল্লাহ এই আসমান তুমি বানাইলা, আসমান কত সুন্দর, তারকাগুলো কত সুন্দর, ঝর্ণা পাহাড় কত সুন্দর, গাছ গাছালিগুলো কত সুন্দর, সব কিছু আল্লাহ তুমি এত সুন্দর করে দুনিয়া বানাইলা। এই বানানেওয়ালা তো একমাত্র তুমি, তোমার কুদরতি হাত দিয়া দুনিয়াতে একটা সুন্দর করে বানাইয়া আমার মতন লোকমানকে এত বেসাইজের। এর ভিতরে এক নম্বরের কালো যিনি ছিলেন তিনি হলেন লোকমান হাকিম, যার নামে আমি আজকে কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি। দ্বিতীয়ত যিনি সবচেয়ে বেশি কালো কুশ্রী বিশ্রী ছিলেন উনি হলেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু। তৃতীয়ত যিনি পৃথিবীতে সবচেয়ে বেশি কুশ্রী বিশ্রী কালো ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা গোলাম ছিল, নাম ছিল তার উম্মে মাহাজা। হাদিসে তার কালোর বর্ণনাও ধরে তোলা হয়েছে। এই তিনটা ব্যক্তি, এটা এই আলোচনাটাই করি। তিনজন মানুষ আল্লাহ পৃথিবীতে বানিয়েছেন সবচেয়ে বেশি সুন্দর করে। এর ভিতরে একজন হলেন আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরের যিনি সবচেয়ে বেশি সুন্দর তিনি হলেন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিন নম্বরের পৃথিবীতে যিনি সবচেয়ে বেশি সুন্দর তিনি হলেন দাহিয়াতুল কালবি। এই তিনটা মানুষের সুরত আকৃতি সুন্দর আল্লাহ তামাম দুনিয়ার মানুষের কাছে ধরে তুলছেন। আমার আপনার নবীর সৌন্দর্যের
আজকের এই ওয়াজ মাহফিলের দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের শেষতম রজনী, মহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তোলাবায়ে আযম, সম্মুখ পান উপবিষ্ট দিনদার মুত্তাকি পরহেজগার ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সাদ্দিয়া মা বোনেরা, আল্লাহ পাকের আলিশান দরবারে কালেমাত শুকর আদায় করি, আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যারে ভালোবাসে, পছন্দ করে, মহব্বত করে, যার উপরে আল্লাহ পাকের রহমতের দৃষ্টি আল্লাহ বারবার দান করে, আল্লাহর সে প্রিয় বান্দাদেরকে দিয়ে আল্লাহ পাক নেক কাজ করে, এবং সেই প্রিয় বান্দাদেরকে আল্লাহ পাক নেক কাজের মধ্যে শামিল করে রাখে। বুঝতে হবে আমার আপনার উপরে আল্লাহর রহমতের দৃষ্টি পড়েছে, সেজন্য অল্প সময়ের জন্য আমি আপনি একটি গুনাহমুক্ত মজলিসে বসতে পেরেছি। আমি আপনি এখানে যতক্ষণ বসে থাকব, কেউ এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, আধা ঘন্টা, যে যতটুকুন সময় আমরা এখানে ব্যয় করতেছি, আমার আপনার পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াত থেকে আজকের এই মাহফিলের এক দু ঘন্টা আল্লাহর দরবারে গুনাহমুক্ত হয়ে পৌঁছে যাবে। যারা বসে আছেন এখন সবাই গুনাহমুক্ত আছেন, নাকি আপনারা বসে কেউ গুনাহ করতেছেন? কোন গুনাহ হইতেছে? যতক্ষণ এখানে আমরা থাকবো ততক্ষণ আমরা সর্বপ্রকারের গুনাহ থেকে মুক্ত থাকবো। কথা বলেন ঠিক কিনা?
মুরব্বী আপনি এদিকে আইন, আমার পিছন এই সাউন্ডই দেন, আমার কানে যে সাউন্ড লাগে দেন, এটি এটি বাড়ান।
যতক্ষণ আমরা এখানে বসে থাকবো অতক্ষণই আমরা সর্বপ্রকারের গুনাহ থেকে মুক্ত থাকবো। এই যে ওয়াজ মাহফিল দিল, টাকা টুকা খরচ করে, শ্রম দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেইভাবে এই আয়োজনটা করলো, তারা এক নম্বরে যেই ফায়দাটা পাবে, যেই লাভটা হবে, যতগুলো মানুষ এই দুই দিন এখানে বসে তারা কোরআন হাদিসের কথা শুনলো, যতক্ষণ শুনেছে অতক্ষণ অতগুলো মানুষকে তারা গুনাহমুক্ত সময় উপহার দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বর্তমান এই সময়ে যারা এই জাতিকে গুনাহ থেকে মুক্ত রাখে, আল্লাহর নাফরমানি থেকে মুক্ত রাখার চেষ্টা করে, এরা এই সমাজে সবচেয়ে আল্লাহর প্রিয় বান্দা এবং আল্লাহর কাছে সবচেয়ে বড় ইবাদত করছে। মানুষকে আল্লাহর নাফরমানি থেকে মুক্ত রাখার যারা চেষ্টা করে, গুনাহ থেকে মুক্ত রাখার চেষ্টা করে, জাহান্নামের পথ থেকে দূরে সরিয়ে জান্নাতের রাস্তা ধরিয়ে দেয়, এরাই হলো এই সমাজে বর্তমানে সবচেয়ে বড় ইবাদতকারী। কেন? মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করতেছে, মানুষকে জান্নাতের দিকে নেওয়ার তারা চেষ্টা করতেছে, গুনাহ থেকে মুক্ত রাখতেছে। এর ভিতরে, এই সৎ কাজের ভিতরে আজকের এই মাহফিল অন্তর্ভুক্ত আছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা এখানে এখানে যারা বসে আছে সবাই এখন এক প্ল্যাটফর্মে আছি আমরা।
এখানে যদি না থাকতাম তাহলে আমরা বাসা বাড়িতে, কেউ শাসটলে, কেউ কর্মস্থলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফাহেসা কাজে আমরা লিপ্ত থাকতাম। আর এখন মাহফিলের উদ্দেশ্যে, মাহফিলকে কেন্দ্র করে আমরা এখন সবাই এক প্ল্যাটফর্মে আছি, কি গুনাহমুক্ত পরিবেশে আছি। সুবহানাল্লাহ। কি মুক্ত পরিবেশে? গুনাহমুক্ত পরিবেশ। চাই ধনী হোক, চাই গরিব হোক, আমির হোক, ফোকারা হোক, ছোট হোক, বড় হোক, দামি দামি, তুচ্ছ, ব্যান্ডাইবার, শ্রমিক, দিনমজুর, যত বড় ছোট যাই হোক না কেন, আল্লাহ ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি পছন্দ করে যে আল্লাহর ভয়ে সে আল্লাহর নাফরমানি থেকে মুক্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তারে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহর প্রিয় বান্দা হলো তারা আল্লাহর ভয়ে নাফরমানি করে না যারা, আখিরাতের ভয়ে আল্লাহর নাফরমানি করে না যারা, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। আমি কোরআন হাকিম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি তার উপরেই আমি কথা বলবো। কোরআন হাকিমের একশো চোদ্দটা সূরার ভিতর থেকে আল্লাহ পাক একটা সূরা দিয়েছেন, এমন একটা সূরা যেই সূরা একটা ব্যক্তির নামে আল্লাহ নামকরণ করেছেন। এই ব্যক্তি সম্পর্কে আমরা আজকে আলোচনা শুনব। লম্বা ওয়াজ করার সময় নাই। আমার পরে আজকে যিনি প্রধান মেহমান উনিও চলে আসতেছেন। নয়টা স্টেজে বসার কথা আমাকে সময় দেওয়া হয়েছে, আমি এর ভিতরেই আমার কথাগুলো সমাপ্ত করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ছোট্ট একটা ইতিহাস বুঝতে হবে আমার এই ওয়াজটা, আমার এই আলোচনাটা বোঝার জন্য। পৃথিবীতে আল্লাহ কিছু কিছু মানুষ বানিয়েছেন এবং এই মানুষদেরকে দিয়ে আল্লাহ পৃথিবীতে ইতিহাস রচনা করেছেন। যত মানুষ আল্লাহ বানিয়েছেন এদের ভিতর থেকে আল্লাহ কিছু কিছু মানুষের সৌন্দর্য, চেহারা, তাদের সৌন্দর্যের বর্ণনা আল্লাহ পাক নিজে করেছেন।
পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আল্লাহ তৈয়ার করেছেন, সুন্দরের বিপরীত কালো, কুশ্রী, বিশ্রী, তাদেরও বর্ণনা আল্লাহ পাক কোরআন হাকিমে ধরে তুলেছেন। ইতিহাস বেত্তারা লেখেন, পৃথিবীতে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন তিনজন। জোরে বলেন কয়জন? তিনজন। সুন্দর, এদের সুন্দর নিয়ে আলোচনা হয়েছে, ইতিহাস হয়েছে। এমন সুন্দর মানুষ পৃথিবীতে হলেন তিনজন। পাশাপাশি এই সুন্দর মানুষের পাশাপাশি আল্লাহ আবার কালো, কুশ্রী, বিশ্রী এমন মানুষ তৈরি করেছেন বহু, তার ভিতর থেকেও ইতিহাস রচনা হয়েছেন তিনজন। তাহলে ইতিহাস বেত্তারা যাদের নিয়ে আলোচনা করেছেন, সুন্দর হলেন তিনজন, তার পাশাপাশি কালো হলেন তিনজন। এতটুকু বুঝছেন? কথা কয় না। কালো মানুষ কয়জন, সুন্দর কয়জন? বহুত আলোচনার ভিতর থেকে আমি এই আলোচনাটা করতেছি। আমি আসার পরে এখানে বিভিন্ন জনে আমাকে বলছে, হুজুর এখানে বিভিন্ন মতের লোক আছে, বিভিন্ন দলের লোক আছে, সবাই মিলায় জিলায় আমরা ওয়াজটা করি এবং সবাইকে নিয়ে আমরা করতে হয়। আসলেও তো তা, এখন আমরা বক্তারাও সবাই মিলাই জিলাইয়া ওয়াজ করতে হয়। আপনারা যেমন বিপদে, আমরাও বিপদে। কথা বলেন ঠিক কিনা? তো সবার জন্য যে দরকার আমি বেছে নিয়েছি। পৃথিবীর পুরা সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফ নবীকে দান করেছেন। জান্নাতের ভিতরে যত মানুষ থাকবে সমস্ত মানুষদেরকে আল্লাহ ইউসুফ নবীর সৌন্দর্য দিয়া তেত্রিশ বছরের হায়াত দিয়া আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে ঢোকাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আর তিন নম্বরের যিনি সুন্দর ছিলেন উনি হলেন দাহিয়াতুল কালবি। মক্কার জমিনে সে সবচেয়ে বড় খুনি ছিল, সন্ত্রাসী ছিল, মানুষ খুন করত, হত্যা করত, তার মেয়েকে পর্যন্ত খুন করে ফেলছে, জীবন্ত পুঁতে ফেলেছে। এই ব্যক্তিটা হলো দাহিয়া কালবি। চেহারাটা এত সুন্দর ছিল, এই সুন্দরের ভিতরেও তার দিলটা এত গান্দা ছিল, এত নাপাক ছিল, মানুষকে সে খুন করত, তার দেহ আত্মা কাঁপত না। এই সুন্দর ব্যক্তিটারও আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছেন, ইসলাম গ্রহণ করার পরে দাহিয়া কালবি তো মানুষ খুন করবে দূরের কথা, একটা পিপিলিকা পর্যন্ত সে মারতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
এমন সুন্দর দাহিয়াতুল কলবি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে আমার রাসূলের কাছে যখন আসতেন ওহী নিয়ে, কোরআনের আয়াত নিয়ে, তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দাহিয়া কালবির শাকিল আকৃতি সুরত ধারণ করে মাঝে মাঝে আমার রাসূলুল্লাহর কাছে আল্লাহ পাক প্রেরণ করেছেন। এই মানুষটা এত সুন্দর ছিল, জিব্রাইলকে তার সুরত ধারণ করে রসুলের কাছে আল্লাহ প্রেরণ করতেন। কতই না তার সৌন্দর্য ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর কাছে মাকবুল হয়ে গিয়েছেন। এত সুন্দরের কথা বললাম। পৃথিবীতে পাশাপাশি তিনজন মানুষ ইতিহাস বেত্তারা লিখেছেন একদম কালো কুশ্রী বিশ্রী ছিল। কালো, এর ভিতরে এক নম্বরের কালো যিনি ছিলেন তিনি হলেন লোকমান হাকিম, যার নামে আমি আজকে কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি। দ্বিতীয়ত যিনি সবচেয়ে বেশি কালো কুশ্রী বিশ্রী ছিলেন উনি হলেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু। তৃতীয়ত যিনি পৃথিবীতে সবচেয়ে বেশি কুশ্রী বিশ্রী কালো ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা গোলাম ছিল, নাম ছিল তার উম্মে মাহাজা। হাদিসে তার কালোর বর্ণনাও ধরে তোলা হয়েছে। এই তিনটা ব্যক্তি পৃথিবীতে কালো, কুশ্রী, বিশ্রী, দেখায় ভালো না, জবান ভালো না, চেহারা ছবি ভালো না, সুরত ভালো না, বংশ মর্যাদা মান ইজ্জত সমাজে কিছুই ছিল না, কিন্তু দুনিয়াতে তাদের কিছুই থাক আর না থাক, আল্লাহর কাছে তারা এমন প্রিয় ছিলেন, তাদের কথা আল্লাহ কোরআন হাকিমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন। তিনজন মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর। নবীজির সুন্দরের বর্ণনা কি দিব? সুন্দরের ওয়াজ করা যাবে না আজ। আজকে ওয়াজ হবে আমাদের কালো মানুষের। সুন্দরের ইতিহাস আমরা যদি জানতে চাই, শুনতে চাই, সারা রাত চলে যাবে আমার রাসূলুল্লাহর সৌন্দর্যের বর্ণনা করলেই। এই সৌন্দর্য নিয়ে আরেকদিন ওয়াজ হবে, আজকে হবে কালো মানুষের। কোন মানুষের কথা বলেন না, কোন মানুষের? আওয়াজ করে কথা কইতে হবে। পাঁচ মিনিট ওয়াজ করলো আপনারা আওয়াজ দিবেন, আধা ঘন্টা ওয়াজ করলো যা জিজ্ঞেস করবো আওয়াজ দিবেন। দুনিয়াতে যারা কালো আছে, বেডঙ্গা বেসাইজের আছে, সমাজে সবচেয়ে তারা বর্তমানে অবহেলিত। পুরুষ মানুষ কালো হলে চলা যায়, মহিলা মানুষ যদি কালো হয় তার দুর্দশা, দুঃখ, আফসোস মরার আগে আর মজে না। কথা বল ঠিক কিনা?
কিন্তু আল্লাহ বলে, কালো হও, ধনী হও, গরিব হও, ফকির হও, আমির হও, শ্রমিক হও, মালিক হও, তুমি যা কিছু হও, আমার আল্লাহর কাছে মকবুল হওয়ার জন্য তোমার চেহারা, সুরত, শেকেল এটা গ্রহণযোগ্য নয়। আর চেহারা, সুরত এটা যদি গ্রহণযোগ্য আল্লাহর কাছে হতো, তাহলে বেলালের মতন একজন ব্যক্তি এত সম্মানের আসনে আসীনিত হতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? তিনজন কালো মানুষের ভিতর থেকে আমি আজকে বয়ান করব একজনের কথা। কয়জন? জোরে বলেন কয়জন? এই একজনের নামে আল্লাহ কোরআনে সূরা নাজিল করেছেন। ব্যক্তিটার বর্ণনা কি জানেন কেমন সে? মাথাটা এমন মোটা, চেহারার রংটা কাউয়ার মতন কালো, নাকের সেন্টা বাঁকা, ঠোঁটগুলো বড় বড়, পায়ের পাতাগুলো ফাটা ফাটা, মানুষটা খাটো, পেটটা এমন মোটা, বংশ হলো হাবশি বংশ, জাত বংশের তেমন নাম নাই দাম নাই, তেমন কোন জমিদারও ছিল না, শিক্ষিত ছিল না, নাম বংশ ছিল না, দুনিয়াতে তার ভিটামাটিও তেমন ছিল না, ঘর সংসারের ভিতরে অভাব, এক তো টাকা রুজি ইনকাম তেমনও বেশি ছিল না, ঘরের ভিতরে সন্তানাদি বেশি ছিল, এগারোটা ছেলে ছিল। দেখায় ভালো না, জবান ভালো না, পড়া নাই, শিক্ষা নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, ভিটামাটি নাই, সংসারে অভাব, ছেলে মেয়ে বেশি, এগারোটা ছেলে। এমন একটা ব্যক্তির কথা আল্লাহ কোরআনে শুধু ঘোষণাই করে নাই, তার নামে আল্লাহ কোরআনে একটা সূরা বানায়া পাঠাই দিছে। কত দামি হলে এই মানুষটাকে আল্লাহ তার নামে কোরআনে সূরা বানাইতে পারে, কত দামি হলে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন, এ পৃথিবীর মানুষেরা, তার নাম কি? এটা নারায়ণগঞ্জের লোকমান না, ফতুল্লার লোকমান না, আল্লাহর পছন্দের মানুষ, আল্লাহর পছন্দের একজন লোকমান। জাতে হইল রাখাল, বংশ হলো হাবশি বংশ।
এক মালিকের রাখালগিরি করে জমিদারের ছাগল বকরিগুলো নিয়ে সকালবেলা মাঠ থেকে বের হয়, সারাদিন বিচরণ করে, বিকাল বেলা এনে আবার মালিকের কাছে গনে গনে জমা দেয়। মালিক বুঝে বুঝে সবগুলো তার থেকে আদায় করে নেয়, আর মাস শেষে গেলে তারে কিছু মায়না দেয়। এ হলো তার কর্ম, এ হলো তার চাকরি। যাতে একজন রাখাল একদম কাউয়ার মতন কালো, কাকের মতন কালো, দুনিয়াতে কিচ্ছু নাই, বাড়ি নাই, ঘর নাই, বংশ নাই, মর্যাদা নাই, ইজ্জত নাই, লেখাপড়া নাই, ডিগ্রি নাই, সুনাম নাই, কিচ্ছু নাই। এই লোকমান হাকিম আল্লাহর দরবারে এমন দামি কেমনে হইল? সব কথাগুলো আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছে। আপনারাও যদি সূরা লোকমান পড়েন, তার জীবনী যদি আপনারা পড়েন, আপনাদেরও আশ্চর্য লাগবে, এমন ব্যক্তিটাকে আল্লাহ কেন এত দামি বানাইলো, তার নামে আল্লাহ কেন কোরআনের মধ্যে সূরা বানাইলো।
লুকমান হাকিম সমাজের মানুষের কাছে কোনো দাম নাই, গরিব মানুষ রাখাল ছাগল বকরি চড়ায়, ঘর থেকে সকাল বেলা বের হয়, বিকাল বেলা
মালিকের কাছে এসে ছাগল বকরিগুলো জমা দেয়, এটা হলো তার ডিউটি। হাকিম লোকমান একদিন ঘর থেকে বের হয়া মাঠের ভিতরে ছাগল বকরিগুলো চড়ায়া আল্লাহর কাছে শুধু বলতেছেন, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো। নিজের চেহারার দিকে নিজে তাকায় তাকায় শুধু আফসোস করতেছেন, আল্লাহ এই সমাজের ভিতরে আমি সবচেয়ে বড় গরিব মানুষ, আমি একজন কালো মানুষ, আমি বেডঙ্গা, আমি বেসাইজের মানুষ। যদি একটু কালো থাকে, নিজের চেহারাটা যখন আয়নায় এসে দেখতে পায়, নিজেরই কাছে খারাপ লাগে। কথা বলেন ঠিক কিনা? হাকিম লোকমান নিজের চেহারার দিকে তাকায় তাকায় শুধু বলতেছেন, আল্লাহ আমার এত বেডঙ্গা বানাইলা, আমার এত বেসাইজের বানাইলা, তাতে আমার কোনো দুঃখ নাই, তাতে আমার কোনো আফসোস নাই। আমার বানানেওয়ালা আমি না, আমার বানানেওয়ালা একমাত্র তুমি। কথা বলেন ঠিক কিনা?
লোকমান হাকিম গরিব মানুষ, পাহাড়ের পাদদেশে ছাগল বকরিগুলো চড়াইয়া উঁচা একটা টিলার উপরে বসে বসে তাকায় তাকায় আল্লাহর কুদরত দেখে দেখে শুধু বলতেছে না, আল্লাহ এই আসমান তুমি বানাইলা, আসমান কত সুন্দর,
তারকাগুলো কত সুন্দর, ঝর্ণা পাহাড় কত সুন্দর, গাছ গাছালিগুলো কত সুন্দর, সব কিছু আল্লাহ তুমি এত সুন্দর করে দুনিয়া বানাইলা। এই বানানেওয়ালা তো একমাত্র তুমি। তোমার কুদরতি হাত দিয়া দুনিয়াতে একটা সুন্দর করে বানাইয়া আমার মতন লোকমানকে এত বেসাইজের কালো করে তুমি বানাইলা, এর জন্য আমার কোনো আফসোস নাই। দুনিয়ার সৌন্দর্য তোমার যে হাত দিয়া বানাইছো, সেই হাত দিয়াই তো আল্লাহ তুমি আমার মতন কালো লোকমানকে বানাইছো, তাতে আমার কোনো অসুবিধা নাই। দুনিয়াটা ক্ষণস্থায়ী, দুনিয়াটাই স্থায়ী না, আমি তো দুনিয়াতে চিরজীবন থাকবো না, সেই জন্য তোমার প্রতি আমার কোনো আফসোস নাই, রাগ নাই। আয় আল্লাহ, দুনিয়াতে আমি পঞ্চাশ ষাট সত্তর আশি বছর একশো বছর যে জন যতক্ষণ আমি বেঁচে থাকবো কোনো অসুবিধা নাই। তবে মালিক, দুনিয়াতে আমি গরিব হয় আর কালো হয় যা হয়, দুনিয়াতে আমার কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই। তবে মাওলা, তোমার কাছে একটা ফরিয়াদ, তোমার কাছে একটা আরজি, দুনিয়াতে আমার কোনো সম্পদের দরকার নাই, দুনিয়াতে আমার সৌন্দর্যের দরকার নাই, মৃত্যুর পরে আমি তোমার কাছে সৌন্দর্য চাই, মৃত্যুর পরে তোমার কাছে আমি জান্নাত চাই। হাকিম লুকমান ছাগল বকরিগুলো চড়াইয়া টিলার উপরে বসে বসে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ দুনিয়াতে কিছু পাই বা না পাই তোমার কাছে একটা আবদার, মরার পরে আমি গরিব থাকতে চাই না, মৃত্যুর পরে আমি গরিব থাকতে চাই না। দুনিয়াতেও যদি গরিব থাকি, আখেরাতেও যদি গরিব হই, দুনিয়াও হারাইলাম আখেরাতও হারাইলাম। দুনিয়া আমি হারাইতে চাই, আখেরাত আমি হারাবো না। তোমার কাছে আমি আখেরাতে ধনী হতে চাই, সুন্দর হতে চাই, তোমার জান্নাতের মেহমান আমি হতে চাই। একজন গরিব একজন রাখাল আল্লাহর কাছে বলে, ও মালিক, দুনিয়াতে আমাকে কোনো মানুষ দাম দেয় না, আমার দামের দরকার নাই। ও আল্লাহ, আখেরাতে আমি দামি হতে চাই, আমি জান্নাত পেতে চাই। কেন হাকিম লুকমান জানে জান্নাতের ভিতরে যদি কোনো মানুষ যায় সেখানে কালো থাকবে না, জান্নাতের ভিতরে যে যাবে সে গরিব থাকবে না, তার কোনো অভাব থাকবে না, তার মনে কোনো দুঃখ থাকবে না। সেই জন্য লুকমান হাকিম বলে, আল্লাহ আমি জান্নাতের ভিতরে যেতে চাই, জান্নাতের মেহমান হতে চাই। এখন শুধু জল্পনার কল্পনা, মালিক রে তুমি আমার জান্নাত দিবা, জান্নাতের মেহমান তুমি আমারে বানাইবা। মালিক তোমার কাছে জান্নাত চাই, মালিক তোমার কাছে জান্নাত চাই। একজন গরিব মানুষ, রাখাল মানুষ জান্নাতে যাওয়ার জন্য এখন পাগল হয়ে গেছে, শুধু জান্নাত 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 করতেছে। একদিন হঠাৎ করিয়া নিজের নিজে প্রশ্ন করে বলে, আল্লাহ জান্নাত চাইতেছি কিন্তু জান্নাতের মালিক তো আমি না। মনে মনে বলতেছি জান্নাতের মালিক হলেন আল্লাহ, জান্নাতের ভিতরে যদি ঢুকতে হয় আল্লাহর অনুমতি লাগবে, আল্লাহর আদেশ লাগবে। জান্নাতে যাওয়ার আগে জান্নাতের মালিককে খুশি করতে হবে। আপনার ঘরের ভিতরে যদি আমি যেতে হয় আপনার অনুমতি লাগবে, আপনার বাড়ির মেহমান যদি আমি হই আপনার অনুমতি লাগবে। হাকিম লোকমান চিন্তা করতেছি জান্নাতের মেহমান যদি আমি হই জান্নাতের মালিককে খুশি করা লাগবে, আল্লাহকে খুশি করা লাগবে। এখন শুধু চিন্তায় পড়ে গেল, আমি গরিব মানুষ, কেমনে জান্নাতের মালিক আল্লাহকে আমি খুশি করাবো। হাকিম লোকমান আবার চিন্তায় পড়ে গেল, কেমনে জান্নাতের মালিককে খুশি করা যায়। আমি তো গরিব মানুষ, বেশি টাকা নাই, আমি তো গরিব মানুষ, বারবার হজ করারও আমার তৌফিক নাই, আমি গরিব মানুষ, বেশি করে দান করতে পারবো না, আমি গরিব মানুষ, আমার টাকা নাই, সম্পদ নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিন্তু আল্লাহরে আমি কেমনে খুশি করব।
আল্লাহকে খুশি করার জন্য হাকিম লুকমান তিনটা আমল সর্বপ্রথম বেছে নিয়েছি। ওই তিনটা আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিম লুকমানের প্রতি খুশি হয়ে গেছে।
সে আমলগুলোর কথা আল্লাহ নিজে কোরআনে কারীমের মধ্যে ধরে তুলছে। ও মানুষ, এই আমলগুলো তোমরা করো, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। একজন রাখাল হয়ে আল্লাহকে খুশি করার জন্য যে আমলগুলো করছে, রাখাল রাখাল রাখালের চাইতে পৃথিবীতে নিম্নমানের কোনো পদ নাই। রাখালের থেকে নিম্ন।